1,05,000।
1,05,000 একদম।
জি, একদম যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দরদাম হবে না।
যে
এই গরুটা 95,000 টাকা দাম পড়বে একদম।
মাত্র 95,000 বাচ্চা সহ 10 লিটার দুধের গ্যারান্টি,
আজকে গরু একদম পানির রেট দিয়ে দিলাম, পানির দাম 35,000 টাকা।
একদম পানির দাম 1,35,000, একই দাম, বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি।
35 খালি আমি, হ্যাঁ ওই খালি বাচ্চাটার দাম
জোড়ায় নিলে 5 5 10 হাজার কম, সেক্ষেত্রে 90 90 1,80,000 পাবে।
বস্তার।
দুইটি গাভী দুইটি বাচ্চা দুধের গ্যারান্টি 10 আর 11 21 লিটার।
জি,
বিশ ভিডিওতে আমরা যেরকম ভাবে দেখাই বাস্তবে যে এসে দেখলেন আসলে কি মিল পাওয়া যায়?
হ্যাঁ, মিল পাওয়া গেছে। জাকির ভাই আমাকে একটা গরু ভিডিওতে আমি দেখছিলাম 1,35,000, ওই গরুটা আমি 1,20,000 দিয়ে দিছে আমাকে।
যে 1,35,000-এর গাভী 1,20,000 দিয়ে নিছেন,
হ্যাঁ, আমি সরাসরি আসছি, এই জন্য উনি আমাকে কিছুটা ছাড় দিছে।
যে তাতে কি আপনি সন্তুষ্ট?
বাট আমার, হ্যাঁ আমি সন্তুষ্ট।
যে
আমার বাড়িতে যাওয়ার গাড়ি ভাড়া আছে এখান থেকে 10-15 হাজার টাকা, ওই জন্য উনি আমাকে একটা ছাড় দিছে।
জি সবাই তো চাইলে এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
আমি খুশি ওনার কথার সাথে কাজের সাথে। হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
জাকির ভাই মানুষ হিসেবে কেমন, এলাকা কেমন?
হ্যাঁ, মানুষ হিসাবে ভালো, এলাকাও ইনশাল্লাহ ভালো লাগছে আমার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 20 জুলাই 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাত মানে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রসুল নাম টুকটাক ভালোই চলতেছে।
ব্যবসা কেমন চলতেছে? প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং খামার তো দেখলাম একদম ভর্তি।
ভর্তি।
কতগুলো কালেকশন আছে?
ও কথা বললে যে বল গরু আছে মনে করেন প্রায় 84টার মতন, 84 পিস গরু।
84 পিস। ভিডিওতে দেখাবো কয়টি
ভিডিও দেখাব 6 পিস স্যাম্পল
স্যাম্পল হিসেবে, বাদ বাকি যেগুলো আছে এগুলো খামার এসে দেখে শুনে তো নিতে পারবে।
ইনশাল্লাহ।
আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি হাটের পাশে খামার, মূলত গাভী গরু বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিয়ে আপনারা যারা কিনবেন এই খামার এসে দেখে নেবেন।
জি ইনশাল্লাহ।
দেখাবো তো 6টি কি কি জাতের থাকবে?
6টি জার্সি থাকবে, সাইওয়ালা থাকবে।
জার্সি এবং শাহিওয়াল।
জি, দুধের 12 15 15।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে? 12 থেকে 15 লিটার। দাম সর্বনিম্ন কেমন এবং সর্বোচ্চ কেমন?
সর্বনিম্ন দাম থাকবে 95,000,
শুধু 95, বাচ্চা সহ গাভী তো পাবে।
বাচ্চা সহ গাভী।
সর্বোচ্চ
সর্বোচ্চ দাম থাকবে 1,35,000।
1,35,000, 95 থেকে 1,35,000 পাবে, সবগুলো পাবে বাচ্চা সহ দুধের গাভী।
জি
এ পাশে কাস্টমার ভাইরা আসছে, দেখি কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন।
ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসছেন কই থেকে?
আমি চট্টগ্রাম জেলার মিরসরাই থানা থেকে আসছি।
মূলত তো ভিডিও দেখে লোকেশন পাইছেন
জি, ভিডিও দেখে লোকেশন পাইছি।
এবং ভিডিওতে আমরা যেরকম ভাবে দেখাই বাস্তবে যে এসে দেখলেন আসলে কি মিল পাওয়া যায়?
হ্যাঁ, মিল পাওয়া গেছে। জাকির ভাই আমাকে একটা গরু ভিডিওতে আমি দেখছিলাম 1,35,000, ওই গরুটা আমি 1,20,000 দিয়ে দিছে আমাকে।
যে 1,35,000-এর গাভী 1,20,000 দিয়ে নিছেন।
হ্যাঁ, আমি সরাসরি আসছি, এই জন্য উনি আমাকে কিছুটা ছাড় দিছে।
জি, তাতে কি আপনি সন্তুষ্ট?
বাট আমার, হ্যাঁ আমি সন্তুষ্ট।
জি
আমার বাড়িতে যাওয়ার গাড়ি ভাড়া আছে এখান থেকে 10-15 হাজার টাকা, ওই জন্য উনি আমাকে একটা ছাড় দিছে।
জি, সবাই তো চাইলে এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
আমি খুশি ওনার কথার সাথে কাজের সাথে। হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
জাকির ভাই মানুষ হিসেবে কেমন, এলাকা কেমন?
হ্যাঁ, মানুষ হিসাবে ভালো, এলাকাও ইনশাল্লাহ ভালো লাগছে আমার। আমি এমনিতে আগে ঢাকা এয়ারপোর্টে গাড়ি চালাতাম, আমি চিনা ছিল।
জি জি জি
আর এই এলাকার মানুষ সম্বন্ধে আমি আমাকে আগে থেকে জানি যে কুষ্টিয়া, পাবনা, ঈশ্বরদী এসব জেলার মানুষ বাংলাদেশের সবচেয়ে ভালো।
জি, আপনি তো জানেন ভালো, তবে অনেকে নতুন নতুন ভিডিও দেখতেছে, তারা আসলে তো বুঝতে পারে না, অনেকে আসতে ভয় পায়।
তো
তাদের উদ্দেশ্যে কি বলবেন, এই এলাকায় আসলে কি কোনো সমস্যা আছে না?
না না, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। সবাই যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারে, সুন্দরভাবে এখান থেকে নিয়ে যাওয়ার গরুর ব্যবস্থা আছে।
জি জি
আমি যেটা নিজে এসে বুঝলাম যে মানে জাকির ভাই মানুষ হিসাবে ভালো, ওনার কথার কাজে মিল পাইছি এবং মিলের থেকে উনি আমার আরও 10-15 হাজার টাকা ছাড় দিছে।
জি জি জি,
যাক আলহামদুলিল্লাহ আমি খুশি। তো যে কেউ নিতে চাইলে আসিয়ে নিয়ে যেতে পারে জাকির ভাইয়ের,
এক কথায় গাভী কিনতে চাইলে পাবনাতে আসতে হবে। এখানে আসলে অ্যাভেলেবল গাভী পাবে, যে ধরনের জাতের দরকার সেই ধরনের নিতে পারবে।
যাতে নিতে পারবে।
তবে আপনাদেরকে যাচাই বাছাই করে নিতে হবে।
জি, এটাই আপনার।
দুইজন তো একসঙ্গে আসছেন।
জি, একসঙ্গে আসছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাইয়া।
ভাই যেমন বললো, আসলে কি জাকির ভাই ভালো নাকি?
জি জি, অবশ্য অনেক ভালো ভাই। আমরা আছি, আমাদেরকে অনেক মেহমানদারি করছে। আমরা চট্টগ্রাম থেকে আসছি।
জি, থাকা খাওয়ার সুব্যবস্থা তো দিচ্ছে।
জি, সবগুলো দিছে আমাদেরকে।
এলাকাটা কেমন?
অনেক ভালো লাগছে আমাদেরকে। এখানে লোকের ব্যবহার আমাদেরকে অনেক সন্তুষ্ট হয়েছি লোকের ব্যবহার।
চাইলে যে কোনো ক্রেতা তো এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই, যে কোনো তারা এখানে এসে নিতে পারবেন।
জি
এমনকি এদের জাকির ভাইয়ের বিষয়ে অনেক আমরা সন্তুষ্ট ইনশাল্লাহ।
জি,
আমরা অনেক সন্তুষ্ট হয়েছি, অনেক লোক সবাই আসলে এখানে সন্তুষ্ট হয়ে অনেক মেহমানদারি করছে আমাদেরকে।
ঠিক আছে। দোয়া রইল ভাই আপনাদের জন্য, দোয়া রইল আপনাদের খামারের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ধন্যবাদ।
জাকির ভাই, তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায়, গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা হচ্ছে সাদা কালার বা বিস্কিট কালার টাইপের। কি জাত মানে গাভী ভাইটা?
এই গাভীটা একটা ইন্ডিয়ান জার্সি বলে।
গাভীর জাতমান ইন্ডিয়ান জার্সি।
জি।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা সাইড দাঁত।
4 দাঁত। আছে কি অবস্থায়?
এটা বাম একটা বকনা বাচ্চা কোলে।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা সেকেন্ড বাচ্চা দিছে।
4 দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে আছে ব্রাহ্ম আর বকনা বাচ্চা।
জি।
বাচ্চা তো ভাই মাশাআল্লাহ দেখার মতো একদম।
বাচ্চার দামই, বাচ্চাটার কথা আর বলা যাচ্ছে না, বাচ্চার দামই 2 লক্ষ টাকার বাচ্চা, যে বাচ্চা কোলে আছে।
নাভি, কম্বল চোট এবং কালারফুল একটা বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স ধরেন তাও এখন ধরেন 3 মাসের মতন হয়েছে।
3 মাস। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি
গাভীর থেকে দুধ ক্লিয়ার নেমে গেছে।
জি।
পাচ্ছেন কেমন এটা থেকে দুধ?
এটা থেকে সকাল দুধ পাইবে 10 লিটার।
সকালে একটানে 10, বিকালে 10 এবং 5 15।
জি। বিকালে 5, 15।
15 লিটার দুধেরই তো গ্যারান্টি।
জি।
গায়ে বাচ্চা তো সুস্থ,
ইনশাল্লাহ গরুটার বীজ দেওয়া আছে, বীজ দেওয়া আছে আছে 1 মাস 9 দিনের
কত দিনের? 1 মাস 9 দিনের বীজ দেওয়া আছে, এটা তো আর চেক করা যাবে না,
কার্ডও আছে না, কাজেটা আছে সেটা যদি কোনো দর্শকের কার্ড দেখে নিতে পারে, কোনো দর্শকের যদি ভালো লাগে এই কথার পর নেবে, নাইলে নিতে হবে গরু, আর নাইলে নিতে হবে গরু আর বাছুর।
কার্ড দেখে নিতে পারবে, নাহলে প্রেগনেন্ট বাদ দিতে হবে। দাম রাখছেন কেমন? ভিডিওর শুরু হবে ছোট ছোট দাম বলবেন যাতে সবাই নিতে পারে।
এটা একদম 1,35,000 টাকা।
জি, 1,35,000 একই দাম, বাচ্চা সব 15 লিটার দুধের গ্যারান্টি।
35 খালি আমি, হ্যাঁ ওই খালি বাচ্চাটার দাম,
জোড়ায় নিলে তো আবার 5 5 10 কম আছে।
হ্যাঁ জোড়া নিলে 5 5 10 হাজার কম।
ভিডিওর 1 নাম্বার।
জি।
আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লালচে কালার, কি জাত মানে ভাই?
এই গাভীটা হইলো অরিজিনাল একটা জার্সি গাভী।
গাভীর জাত অরিজিনাল জার্সি।
জি।
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা?
এটা চার দাঁত।
4 দাঁত। কি অবস্থায় আছে?
জি। এটার কোলে একটা বাচ্চা আছে, এটা একটা সেকেন্ড বাচ্চা, তো একটা ষাঁড় বাচ্চা কোলে।
কয় নাম্বার বাচ্চা দিছে? 4 দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স ধরেন 25 দিনের মতন হবে।
25 দিন।
জি।
প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি
দুধ যেটা পাচ্ছেন ক্লিয়ার, আজকাল খামার এসে দহন করা নেওয়ার সুব্যবস্থা আছে।
জি ইনশাল্লাহ।
দুধ পাচ্ছেন কেমন?
এই গরুটার দুধ পায় সকালবেলা 10 লিটার, 10।
সকালে একটানে 10,
বিকালে দোয়াইবে কিনা, আমরা বিকালে এই সাইওয়াল গরুর বাচ্চা কোনো দিন দোয়াই না।
বিকালে দহন করা হবে না, শুধু সকালে একটানে দুধের গ্যারান্টি থাকবে 10 লিটার।
10 লিটার।
গাভী বাচ্চা সুস্থ শান্তশিষ্ট গ্যারান্টি, এবং প্রত্যেকটা গাভী ধারবাট আমরা দেখাই দিচ্ছি।
জি
তারপর আপনারা যারা কিনবেন এই খামার এসে দহন করে নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
1,05,000।
1,05,000 একদম।
জি। একদম যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দরদাম হবে না।
যে
এই গরুটা 95,000 টাকা দাম পড়বে একদম।
মাত্র 95,000-এ বাচ্চা সহ 10 লিটার দুধের গ্যারান্টি,
আজকে গরু একদম পানির রেট দিয়ে দিলাম, পানির দাম
একদম পানির দাম। দেখবে অন্যদের সঙ্গে মিলাবে, যদি দাম দরে ভালো এবং জাত মানে কম, জাত মানে ভালো এবং দামে কম মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নিতে হবে না।
না।
ভিডিওর 2 নাম্বার।
2 নম্বর,
আজকের ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লালচে কালার বা সাদা টাইপের, কি জাত মানে?
এটা একটা অরিজিনাল একটা বাঘাবাড়ি জার্সি,
গাভীর জাত মানে অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জার্সি অরিজিনাল দাঁত হলে 4 দাঁত।
অরিজিনাল দাঁত কয়টা? 4 দাঁত।
জি।
আছে কি অবস্থায়?
এটা কোলার সাইওয়াল সার বাচ্চা আছে।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা বাচ্চা দিয়েছে, এটা সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে আছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স ধরেন 22 দিনের মতন হবে।
22 দিন।
জি
প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যাবে। দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন
এ গরুটার দাম চাবো দুধ, এটা দুধ পাবে 11 লিটার।
দুধ? পাচ্ছেন কেমন? 11।
জি।
গ্যারান্টি তো 11 লিটার।
11 লিটার দুধ হইলে নেবে, না নেওয়ার দরকার নাই, একদম।
এটারও দাম একদম। জি,
এই গাভীটা যদি কোনো দর্শক পাই নেয় এটাও দাম পড়বে 1,05,000।
আর এক দামে নিলে তো 95।
হ্যাঁ এক দামে যদি নেয় কোনো দরদাম হবে না, কোনো জোড়ায় জোড়ায় 5-5 কম হবে না, একই দাম দুইটা গরু 90 90 1,80,000 টাকা দাম।
জি, 95,000 একদম।
হ্যাঁ
আর সিঙ্গালে নিলে, জোড়ায় নিলে 5 5 10,000 কম, সেক্ষেত্রে 90 90 1,80,000 পাবে।
বস্তাল।
দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি 10 আর 11 21 লিটার, 20 লিটার দুধ হলেই খুশি আমরা।
জি ইনশাল্লাহ।
ভিডিওর 3 নাম্বার।
3 নাম্বার।
আর জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটাও একটা সাইওয়াল জার্সি মিক্স
গাভীর জাতমান শাহিওয়াল এবং জার্সির ক্রস আছে।
ক্রস আছে।
দাঁত বয়স কয়টা আছে গাভীর?
এটাও 4 দাঁত।
4 দাঁত আছে। কি অবস্থায়?
এটা কোলে একটা বকনা বাচ্চা আছে, বাচ্চা দিছে, এটা সেকেন্ড বাচ্চা দিছে।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? 4 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বাসায় 26 দিন।
26 দিন।
জি
প্রত্যেকটা বাচ্চার বয়স পরিপূর্ণ। যারা দুধ ক্লিয়ার দহন করে নিতে চাচ্ছে আজকাল একদম এই খামার আসবেন, দুধের কথা বা যেটা গ্যারান্টি দেওয়া হবে দহন করবেন, মিল পালে নেবেন, না হলে নিতে হবে না।
নিতে হবে না।
দুধ পাচ্ছেন কেমন?
এটা সকাল বিকেল দুধ পাইবে 13 লিটার।
13 লিটার, গ্যারান্টিও তো 13 লিটার।
জি 13 লিটার।
দাম
দাম 1,15,000।
1,15,000। আর এক দাম
15 একদম জোড়ায় জোড়া নিলে 5-5 হাজার করে কম আছে।
সিঙ্গালে নিলে 1,15,000 দাম, জোড়ায় নিলে খালি 5-5 কম হবে।
জি
এটাই ভিডিওর 4 নাম্বার।
জি জি।
আজকে ভিডিওর 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে লাল এবং কালো। এটা কি জাতমানের?
এটা একটা সাইওয়াল গাবি বা জি সিন্ধি সাইওয়াল গাবি।
গাভীর জাতমান শাহিওয়াল। গাভীর দাঁত বয়স
এটা চার দাঁত, একটা বাচ্চা আছে কোলে, বাচ্চাটার বয়স হয়েছে ধরেন 9 মাসের ষাঁড় বাচ্চা।
4 দাঁত, বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে, বাচ্চা আবার পেটে একটা বাচ্চা আছে 6 মাস গাভীর।
4 দাঁত গাই বাচ্চা দিছে, এটা সেকেন্ড টাইম।
জি
সেকেন্ড টাইমের সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
বাচ্চা তো না, এখন একদম ষাঁড়ের মতো হয়ে গেছে।
ষাঁড় বাচ্চা, হ্যাঁ 9 মাস বাচ্চার।
বয়স 9 মাস। আবার গাভী কি প্রেগনেন্ট আছে?
প্রেগনেন্ট হচ্ছে 6 মাস, 6 মাস 5 মাস শেষ, 6 মাস রানিং।
6 মাসের প্রেগনেন্ট, 100% তো চেক করে নিতে পারবে।
গরু সেকে না থাকলে গরু আর বাছুর ওই লোকের ফ্রি,
যেহেতু 6 মাস হয়ে গেছে 100% চেক করা যাবে। আপনারা যারা কিনবেন এই খামারে এসে প্রেগনেন্ট চেক করবেন, 6 মাস হলে নেবেন, নাহলে গরু একদম ফিরে।
গরু বাছুর ওই লোকের ফ্রি।
দুধ কি পাওয়া যাবে?
দুধ এখন খাওয়ার মতন দোয়াইতে পারবে, কেজি 3 দুধ দোয়াইতে পারবে।
বাসায় খাওয়ার মতো দুধ নিতে পারবে।
জি গরু গাবেল 6 মাস খাওয়ার দুধটা পাবে।
দাম
দাম 1,10,000।
1,10,000, এটা কি একদম?
জি এটাই একদম গরুটা।
আর জোড়ায় নিলে 5 5 10 কম আছে।
হ্যাঁ 5-5 10 হাজার কম।
ভিডিওর 5 নাম্বার।
জি
আর আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার। কালারটা হচ্ছে লাল কালার। এটা কি জাত মানে?
এটা অরিজিনাল পাকিস্তান, এটা সিন্ধি সাইওয়াল গাবি।
গাভীর জাতমান পাকিস্তানি সিন্ধি শাহিওয়াল।
জি এটা 2 দাঁত।
দাঁত বয়স গাভীর 2 দাঁত।
জি এটা প্রথম বাচ্চা দেখে, ষাঁড় বাচ্চা।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। গাভীর সমান সমানই বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স হইলে তাও ধরেন 4 মাসের মতন হয়ে গেছে। জি গরু আবার প্রেগনেন্ট আছে, 2 মাস পার হয়ে গেছে গরু,
4 মাস। দুধ কত মাসে প্রেগনেন্ট? 2 মাস পর চেক করা যাবে।
আর 15 দিন গেলেই গরু চেক হবে
এখন চেক করা যাবে না, 15 দিন পর চেক করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
দুধ কি পাওয়া যাবে?
দুধ এখন কেজির সাথে দুধ পাইবি।
7 লিটার, এটারই তো গ্যারান্টি।
জি জি।
প্রত্যেকটা গাভী 100% সুস্থ সবল শান্তশিষ্টর গ্যারান্টি, এবং প্রত্যেকটা বাচ্চা বড়সড় বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। এটার দাম কেমন?
এই গাভীটার দাম চাইছি 1,00,000 ১৫,০০০ টাকা একই দাম,
1,15,000 টাকা একদম।
একদম।
প্রত্যেকটা গাভী নিতে পারবে সারা বাংলাদেশ, দুধটা খামার এসে দহন করে নিতে পারবে।
জি
জোড়ায় জোড়ায় নিলে 5-5 10,000 টাকা কম, মাত্র ৯৫,০০০-এ পাবে আজকে বাচ্চা সহ ১০ লিটার দুধের গাভী।
জি জি ইনশাল্লাহ।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। জি জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাশাপাশি আর একটা নাম্বার থাকে, ওটা আপনার ছেলের নাম্বার।
01751603523 ইনশাল্লাহ। জি
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে গাভীগুলো কালেকশন করতে পারবে।
করতে পারবেন ইনশাল্লাহ।
জাকির ভাই গাভী দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।